হ্যালো বন্ধু, এখন বাজে রাত বারোটা। আর দেখো আমরা এই বাড়িটা পুরো একদম ফিনিশিং দিলাম। আজকে ছিল লাস্ট দিন। তো দেখো এখানে অনুষ্ঠান হবে। আর বাড়ির ডিজাইনটা দেখতে পাচ্ছ, পুরো বাড়ির ডিজাইনটা আমরাই করেছি। আমি হেল্পার আমি হেল্পার আর আমাদের মিস্ত্রিগুলো আছে এদিকে। দেখো এখন রাত বারোটা বেজে গেছে আর আমরা এখন কাজ শেষ হলো, এগুলো সব পরিষ্কার করতে করা হলো। চলো তোমাদের ভেতরে জায়গাটা দেখাচ্ছি। এখানে মানে দেখো কেরালায় এই লাইটগুলো প্রচুর বাড়িতে দেওয়া থাকে। আর জানলাগুলো দেখছো ভাই, এত টাইলগুলো দামি দামি লাগাইছে কি বলবো। ফ্যানগুলো দেখো বাইরে, এটা এটা কিন্তু বাইরে বাইরে বসার জন্য এটা ফ্যান লাগিয়েছে দুটো। আর চলো তোমাদের ভেতরের দৃশ্যটা দেখাচ্ছি। দেখো ভাই ডিজাইনগুলো দেখতে পাচ্ছ, ভাই রে ভাই এত সুন্দর। এসি লাগা আছে, তবুও ফ্যান লাগা আছে। এদিকে জানলার ডিজাইনটা দেখতে পাচ্ছ, সোফা লাগা আছে ছোট, এখানে ডাইনিং টেবিল লাগা আছে। আর এদিকে দেখো কত বড় একটা টিভি লাগানো আছে ভাই। এই টিভিটা কত ইঞ্চি, এলজি টিভি দেখো। আর সত্যি এখানে দেখে বুঝতে পারছি পুরো জায়গায় পাঁচশো টাকার নোটগুলো শুধু আছে। দেখো এখানে বসার একটা সিস্টেম, এখানে বড় একটা ডাইনিং টেবিল, তারপরে এখানে দেখো এরা কিন্তু খ্রিস্টান, তাই জন্য আর ফ্যানটা চলছে এখানে। তোমাদের এক একটা ঘর দেখাচ্ছি, এগুলো কিন্তু আমরাই প্লাস্টার করেছি, দেখতে পাচ্ছ। এখানে সোফা লাগা আছে, বেড বিছানো আছে। তারপরে দেখো এগুলো, আর বাথরুমগুলো তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে কত সুন্দর। এখন বাজে ভাই বারোটা পার, ঠিক আছে। দেখতে পাচ্ছ বাথরুমগুলো, আর এখানে ঝর্ণাগুলো আছে ভাই, মানে কি বলবো সেই সেই। আর দরজাগুলো দেখতে পাচ্ছ, দরজাগুলো এইরকম ঠিক। চলো তোমাদের কিচেন রুমটা দেখাচ্ছি। এখানে কিচেন রুমটা কতটা সুন্দর সেটা দেখাচ্ছি। আর দেখো সিসি ক্যামেরা অলরেডি লাগিয়ে দিয়েছে। আর কি দেখাবো, চলো এখানে আর একটা তোমাদের ঘর দেখাচ্ছি। দেখেও এখানেও কিন্তু বেড লাগা আছে, এসি লাগা আছে। আর এই এই বাথরুমটা তোমাদের দেখাচ্ছি, এই বাথরুমটাও সেম, কিন্তু এটার একটু টাইলটা হালকা ডিজাইন করেছে অন্যরকম। আর এখানে মেন কথা হচ্ছে যে এখানে না বন্ধু কাইচগুলো সেই একদম বাপরে এইচডি এইচডি। কিন্তু চলো তোমাদের কিচেন রুমটা দেখাচ্ছি, যেটা হলো মেন কিচেন রুমটা ভাই এত সুন্দর। আর দেখতে পাচ্ছ এখানে ব্যাটারি দেওয়া আছে এখানে, তারপরে এই বাড়িটার কোথায় কি সিসি ক্যামেরা লাগা আছে সব কিছু দেখা যাচ্ছে, ঠিক আছে। হ্যাঁ বন্ধু, এই বাড়িগুলোর মেন সৌন্দর্য হলো এই যে দেখতে পাচ্ছ এইটা জিনিস, এই যে এখানে কিন্তু লাইন সিস্টেমও আছে, সব রকমের কিচেন রুমে রান্না করার আছে। আর এদিকে দেখো পুরো এইগুলো জিনিস আজকেই কিন্তু অর্ডার করেছে। আর এসিটা দেখতে পাচ্ছ, বাপরে, এটা খুলবে কিভাবে রে ভাই? এটা তো আমার তো খোলাই হচ্ছে না। কত সুন্দর রে ভাই রে ভাই, খুলছেই না রে ভাই। এটা কিভাবে খুলে আমিও ঠিক বুঝতে পারছি না যে এসে। আর এখানে দেখো এই সিস্টেমটা, এটা দেখো, এটা এভাবে খুললে নিচা দিক থেকেও চলে আসছে পুরো একদম, দেখতে পাচ্ছ? এগুলো টাকা কত লেগেছে ভাই বুঝতে পারছো? আর আমি তো শুধু দেখাচ্ছি, আমি তো কি বলবো। দেখো এখানে ঠান্ডা করার জন্য, গরম করার জন্য একটা বড় মেশিন লাগিয়ে দিয়েছে, তারপর একটা ছোট্ট এগুলো। আর এদিকে দেখতে পাচ্ছ এগুলো দেখো, এখানে জিনিস রাখার জন্য, আর এখানে জিনিস ধোয়ার জন্য, এখানে আবার একটা ছোট্ট মেশিন, এটা হাওয়া টানার জন্য একটা মেশিন লাগানো আছে। আসলে সত্যি বন্ধু, তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বলো, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো, লাইক কমেন্ট ফলো করো।